আলহামদুলিল্লাহি কাফা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। দূরের এবং কাছের দেশ ও প্রবাস থেকে যারা দারুল ইরফান দরবার শরীফ কর্তৃক আয়োজিত মাহে রমজান ব্যাপী বিশেষ আয়োজন Ar-raian programme দেখছেন, আপনাদেরকে এই প্রোগ্রামের দশম পর্বে স্বাগত সম্ভাষণ জানাচ্ছি, সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী, আমরা মাগফিরাতের দশক অতিক্রম করছি। আমরা আশা করছি আল্লাহ তাআলা আমাদের বিগত রমজানের রোজাগুলো কবুল করে নিয়েছেন। মাগফিরাতের দশকে আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে চাই সেটি হচ্ছে আমরা মাগফিরাত লাভ করার জন্য কি কি করব, অর্থাৎ আল্লাহর পক্ষ থেকে মাগফিরাত বা ক্ষমা লাভের উপায়। এ সম্পর্কে আজকেও আমাদের সামনে মূল্যবান আলোচনা পেশ করবেন দারুল ইরফান দরবার শরীফের মোহতারাম খাদিমুল খুদ্দাম উস্তাদুল আসাতিজা শাইখুল হাদিস ডক্টর মাওলানা এ কে মাহবুবুর রহমান হুজুর। আমি মোহতারামকে সংক্ষিপ্ত আকারে দর্শক শ্রোতাদের জন্য মাগফিরাত কীভাবে লাভ করবেন এ বিষয়ে আলোচনা করার জন্য বিনীত অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ ওয়া আলা আলিহি আত-তাইয়্যিবিন ওয়া আসহাবিল আকরামিন ওয়া আলা আউলিয়া উম্মতি আজমাইন, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। সম্মানিত দর্শক শ্রোতা, দূরেরও কাছে দেশের বিদেশে যারা দারুল ইরফান দরবার শরীফের বিশেষ আয়োজন Ar-raian শুনছেন, তাদেরকে জানাচ্ছি এই মাগফিরাতের দশকে ক্ষমা পাওয়ার জন্য আল্লাহ যেন তৌফিক দান করেন। শুভ সাদর সম্ভাষণ। আমরা জানি আমি মানুষ হিসাবে আল ইনসান ও মুরাক্কাব বাইনাল খাতা ওয়ান নিসিয়ান, আমরা মানুষ হিসেবে অপরাধ হবেই, আমাদের চোখের দ্বারা গুনাহ, কানের দ্বারা গুনাহ, ব্রেনের দ্বারা গুনাহ, জবানের দ্বারা বিভিন্নভাবে গুনাহ হয়ে যায়। গুনাহ সারা বছরেই মাগফিরাত চাইতে হবে, ক্ষমা চাইতে হবে আল্লাহর কাছে। আল্লাহ তাআলা নিজে নিজে আস্তাগফিরু ইন্নাহু কানা গাফফারা, তিনি গাফুর, তিনি গাফফার, ক্ষমাশীল। আপনার এই মাগফিরাত পাওয়ার জন্য প্রথম যে কাজটি দরকার সেটা হলো আন্নাদামা, অনুতপ্ত হওয়া যে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই মাহে রমজান পেয়েছি, যেই মাসে অবারিত রহমত নাজিল হচ্ছে, যেই মাসে জান্নাতের দরজা খোলা, যেই মাসে জাহান্নামের দরজা বন্ধ, যেই মাসে শয়তানকে বেঁধে রাখা হয়েছে, যেই মাসে একটি ইবাদত ছোট্ট ইবাদত 70 গুণ সওয়াব বেশি, যেই মাসে ইউজাদ ফির রেজেক বাড়ে, যেই মাসে শাহরুল মাওয়াসাত পরস্পর সহমর্মিতার সৃষ্টি, এমন একটি পরিবেশে আমি আপনার আছি। প্রথম 10 দিনে স্পেশাল রহমতের সময় আমি রহমত পাওয়ার জন্য যে নিষ্পাপ হওয়ার কথা ছিল, নিষ্কলুষ হওয়ার কথা ছিল, ধ্যান ধারণার পরিবর্তন করার কথা ছিল, জবানটাকে পাক করার কথা ছিল, চোখটাকে সংবরণ করার কথা ছিল, ব্রেনটাকে ওয়াশ করে আল্লাহমুখী করার কথা ছিল, কতটুকু পেরেছি আমাকে মূল্যায়ন করতে হবে। যদি না হয়ে থাকে তাহলে আন্না দাম অনুতপ্ত হতে হবে। হায় হায়, একটা রমজান পেলাম, এমন একটি রহমত মাগফিরাতের মাস পেলাম, যেই মাসে আল্লাহ তাআলা 24 ঘন্টায় আল্লাহর পক্ষ থেকে এলান আসে, হাল মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু, কেউ কি ক্ষমা চাওয়ার আসো, আমার কাছে ক্ষমা চাও, আমি তাকে মাফ করে দেব। অন্যান্য সময়ে শেষ রাতে আহ্বানটা আসে, আর মাহের রমজান 24 ঘন্টা আহ্বান আসতে, কেউ আছো কিনা ক্ষমা চাওয়ার, ক্ষমা আছো কিনা, যদি ক্ষমা চাও আমি তোমাকে মাফ করে দেব। এই জন্য এই মাগফিরাত পাওয়ার জন্য নিজেকে আগে ছোট করতে হবে, নিজের মধ্যে বিনয় আসতে হবে এবং নিজে আত্ম উপলব্ধি করতে হবে, ইহতিসাব করতে হবে যে আমি কি করেছি এই পর্যন্ত আমার লাইফে, বিগত 11 মাস আমি কিভাবে কাটিয়েছি, এই মাহে রমজানের যে প্রথম দশক তাতে কীভাবে কাটিয়েছি, সব কিছু নিজের মধ্যে সামনে নিয়ে আসতে মেনে নাদামা অনুতপ্ত হতে হবে যে আমার মতো অপরাধ আপনার কেউ করেনি, কোনো অপরাধ এত বড় অপরাধী কেউ দুনিয়াতে নাই। নিজেকে ছোট করে, নিজেকে নরম করে আল্লাহর কাছে অনুনয় বিনয় করে প্রার্থনা করতে হবে। এবং যেই মাগফিরাতের মধ্যে চোখের পানি আসে, মাগফিরাতের চোখের পানি আসে, সেই মাগফিরাত, সেই তওবা আল্লাহ তাআলা কবুল করেন। আল্লাহর হাবিব বলছেন, যদি চোখের পানি নাও আসে বা তাবাকু, কান্নার ভান করো, তবু আল্লাহ মাফ করে দেবেন। আল্লাহ মাফ করার জন্য সদা প্রস্তুত। হর ঘড়ি দেনে কো তু তৈয়ার হয়, জু না মাঙ্গে উসসে তু বেজার হয়। কবিতা কবি বলছেন যে সব প্রত্যেক মুহূর্ত আল্লাহ তাআলা চান যে বান্দা তার কাছে চাক, তিনি সবসময় তৈয়ার আছেন। আল্লাহ রাব্বুল আলামিন নবীরা মাসুম এবং নবীদের কোনো গুনাহ নাই। তার মধ্যে ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে যখন বলছে রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, হে পরওয়ারদিগার, রব্বানা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা, হে আল্লাহ আপনি ছাড়া কোনো ইলাহা নাই, সত্যিকার ইলাহা নাই, ইল্লা আনতা আপনি ছাড়া, সুবহানাকা সমস্ত পবিত্রতা মহিমা আপনার, সুবহানাকা সব পবিত্রতা মহিমা আপনার, ইন্নী কুনতু মিনাজ জালিমিন আমি জালিমদের অন্তর্ভুক্ত। একজন নবী হয়ে তার গুনাহ নাই, তিনি বিনয় কত, আল্লাহ আমি জালেম হয়ে গেছি, আল্লাহ আমার জুলুমের তুমি মাফ করো। আল্লাহ তাআলা এই বিনয়ের কারণে, আল্লাহমুখী হওয়ার কারণে কিছু ঘোষণা দিলেন, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম ওয়া কাযালিকা নুনজিল মুহসিনিন। তাকে মুহসিন বলে আল্লাহ তাআলা বলছে আমি তার এই আবেদন কবুল করে নিলাম, তার এই ক্ষমা চাওয়াটা কবুল করলাম, আসলে গুনাহ তো নাই। তারপরে মুহসিনিন বলছেন যারা অন্যায় করে অন্যায়কে স্বীকার করে এবং অনুতপ্ত হয় তাদেরকে আল্লাহ কী বলছেন? মুহসিনিন, তারা হলো ইহসানকারী, সর্বোত্তম বান্দা। তো এক নম্বর হলো আপনি অনুতপ্ত হতে হবে, দুই নম্বরে এতরাফ, স্বীকার করতে হবে যে আমি অপরাধী, এবং স্বীকার করার পরে মাথাটা অবনতি। হাই কোর্টে আপনারা দেখেছেন আসামি কী করে আলাদা জায়গায় দাঁড় করায়, আসামির হুকুম হলে মাথা নিচে থাকতে হবে, কারণ আমি অপরাধ করেছি, জাস্টিসের সামনে আমাকে মাথা নত করে থাকতে হবে। তো আল্লাহর দরবারে আমরা মাথা নত করে যদি কায়মনোবাক্যে ক্ষমা চাই যে আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আমি ক্ষমাশীল, ক্ষমা। কিন্তু এখানে একটা সিস্টেম আল্লাহ তাআলা করে দিয়েছেন যে স্বীকার করতে হবে, ওয়াদা করতে হবে যে আমি আর গুনাহ করব না। তাহলে তিনটা, একটা হলো অনুতপ্ত হওয়া, আর একটা হলো স্বীকার করা, একটা হলো ওয়াদা করা যে আল্লাহ আমি আর গুনাহ করব না। ওয়াদা করলাম, চেষ্টা করলাম, তারপরে হয়ে যেতে পারে আবার তওবা করলাম। তবে সিস্টেমটা করেছেন আল্লাহ তাআলা, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাকুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রাহিমা। এ হাবিব, তারা অপরাধ করবে, জুলুম করবে, গুনাহ করে ফেলবে, যাউকা আপনার দরবারে আসবে, ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল, আপনার দরবারে এসে তারা সে ইস্তেগফার করবে, ক্ষমা চাইবে, আর আপনি তাদের ইস্তেগফারের সুপারিশ করবেন। তারা আসতে হবে আপনার দরবারে, এক নম্বর। দুই নম্বর আপনাকে সামনে নিয়ে ইস্তেগফার করতে হবে। তিন নম্বরে আপনি তাদের সুপারিশ করবেন। এই তিনটা হলো লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রাহিমা, আল্লাহকে আপনি তওবা কবুল করে এবং মেহেরবান পাবেন, অতিশয় দয়ালু পাবেন। তাহলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ ছাড়া কবিরা গুনাহ মাফ হওয়ার কোনো সুযোগ নাই। এই জন্য আল্লাহর বিধানটা করে দিয়েছে। এই জন্য রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরুদ সালাম, এই জন্য সব দোয়া ইন্না দোয়া মাকুফুম বাইনাস সামাই ওয়াল আরদি হাত্তা ইউসাল্লি আলান নবী, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরুদ না পড়লে সব দোয়া ঝুলতে থাকে। এই জন্য আমরা মনে হয় আগে দোয়া দুরূদ শরীফ পড়ি, ওয়াজের আগে দুরূদ শরীফ পড়ি। কেন দুরূদ শরীফ? সালাতু সালাম দিই, তাহলে এই উসিলা আল্লাহ মাফ করে দেবেন। তো মাহে রমজানের পবিত্র মুহূর্তে আমি যে কথাটা বলতে চাই সেটা হলো, আমরা যে যেখানেই থাকি, যে যেখানেই বাস করি, আমাদের দৈনন্দিন জীবনের কাজ চালাতে হবে।
এবং এর মধ্যেই আমাকে অনুতপ্ত হয়ে নিজেকে ছোট মনে করে আল্লাহর কাছে গুনাহ মাফ চাইতে হবে। বারবার বলতে হবে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমি ক্ষমা চাই, ওয়া আতুবু ইলাইহি, তোমার দিকে আমি ফিরে যাচ্ছি। আস্তাগফির রাব্বি, হে আমার পরওয়ারদিগার, আমি তোমার কাছে ক্ষমা চাই। ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা, কোনো আশ্রয়স্থল কোনো শক্তি আপনি ছাড়া কেউ নেই আমার। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, মহান এবং সর্ব মহান এবং আজিম, মহান যে আল্লাহ তাআলা, তিনি ছাড়া ক্ষমা করার কেউ নেই। এই যে কথাটি আমি বললাম, বলার পরে আমাকে জাহান্নামের আগুনের কথা মনে করতে হবে। তওবা মাগফিরাত পাওয়ার জন্য মনে করতে হবে এটাই আমার জীবনের শেষ তওবা, শেষ মাগফিরাত চাওয়া। এই যে কবর, আমার লাশ কবরে রেখে চলে আসতেছে সবাই, কেউ আমার সাথে যাচ্ছেন, ডাইনে বামে উপরে সব মাটি আর মাটি, উপরেও বাসস্থানের উপর মাটি। আমি এই শেষ তওবাতে বসছি, শেষ ইস্তেগফারে বসছি আল্লাহর কাছে ক্ষমা চাইতে। এরপরে আমার ইস্তেগফার করার সময় নাও হতে পারে। মনটাকে নরম করে কবরের কথা চিন্তা করে, মৃত্যুর কথা স্মরণ করে আর গুনাহ করবো না, এইভাবে যদি আমরা আল্লাহ তাআলার কাছে কায়মনোবাক্যে ক্ষমা চাইতে পারি, আল্লাহ তাআলা মাফ করেন। আল্লাহ রহমান রহিম। তবে শর্ত হলো শুরুতে এবং শেষে রাসূল পাকের সালাতু সালাম দিয়ে আপনার মাগফিরাত চাইতে হবে। এবং এই মাগফিরাতের কথা ক্যাটাগরি ইমাম গাজ্জালি লিখছেন, আমি যদি ব্যক্তির কাছে অন্যায় করে থাকি, ব্যক্তিগতভাবে ইবাদত করি নাই, আল্লাহর কাছে ক্ষমা চাইব। নামাজের ত্রুটি হয়েছে আল্লাহর কাছে ক্ষমা চাইব, রোজা ত্রুটি হয়েছে আল্লাহর কাছে ক্ষমা চাইব। কিন্তু যদি মানুষের কাছে ত্রুটি হয়ে থাকে, হক্কুল ইবাদ যেটা, সেটা মানুষের কাছেই ক্ষমা চাইতে হবে এবং এটা আল্লাহ মাফ করবেন না, আল্লাহ মাফ করবেন না, কারণ আল্লাহ তাআলা হক্কুল ইবাদকে তিনি মাফ করেন না। এই জন্য আমি যার কাছে কথার দ্বারা হোক, কাজের দ্বারা হোক, লেনদেনের দ্বারা হোক, কোনো মানুষের মনে কষ্ট হইতে তার কাছে কি ক্ষমা চাইতে হবে। তিনি যদি ইন্তেকাল করে থাকেন, কবরে চলে গেছে, কী করবেন? তার আত্মীয় স্বজনের কাছে ক্ষমা চাইতে হবে, তারপর তার জন্য দোয়া করতে হবে, হয়তো আল্লাহ এই জন্য আপনার মাফ করে দেবেন। লেনদেন থাকলে আপনি আল্লাহ তুমি অমুকের কাছে এত লাখ টাকা আমি ঋণই, মাফ করে দেন, না, তা হবে না। আপনি ওখানেই ঋণ শোধ করতে হবে। যদি তিনি না থাকেন দুনিয়াতে, তার আত্মীয় স্বজনের কাছে, তার ওলি আওলাদ যারা, তাদের কাছে ক্ষমা চাইতে হবে। ক্ষমা চাইয়ে আপনার ক্ষমা নিতে হবে, অথবা যত দূর সম্ভব দিয়ে আপনি তাদেরকে মাপ নিতে হবে। আর একটা হলো কথার দ্বারা যদি কারো মনে কষ্ট দিয়ে থাকেন, মানে কষ্ট দিয়ে কথার দ্বারা কষ্ট দিয়ে থাকেন, তাহলে সরাসরি বলতে হবে, ভাই আমার এই জিনিসটা অন্যায় হয়ে গেছে, আমি আপনি ভুল করছি, ভুল বুঝেছি। এটা তো কোনো লজ্জার কিছু নাই। কিন্তু যদি একটা মানুষের মনে কষ্ট হয়, যত বড় আবেদন হাসরের মধ্যে আটকে দেবেন সেই লোকটা যদি ফরিয়াদ তোলে। এই জন্য আমরা এই মাগফিরাতের যে কতগুলো মারাতেব আছে, স্টেজ বাই স্টেজ আছে, সেগুলিকে ফলো রাখবো। এবং আমরা এই মাহে রমজান, এই যে মাগফিরাত দর্শকে সকালে দুপুরে সন্ধ্যায় তখনই পারি আমি আল্লাহর কাছে ছোটো হয়ে উজু করে আমি সব খেয়াল করে দুনিয়ার সব খেয়াল চাই যে আল্লাহ আমি অন্যায় করেছি, আমার মতো অপরাধী দুনিয়ার সব কেউ নেই। আপনি মনে করতে অমুকে অমুক অপরাধ করে, অমুক অপরাধ করে, অমুক অপরাধ করে, আমি তার থেকে ভালো আছি, না, এটা তুলনা করার কোনো ব্যাপারে নেই। সে লোক অনেক অপরাধ করে হয়তো শেষ রাতে বসে এক কান্না দিচ্ছে, সব আল্লাহ মাফ করে দিচ্ছে, আপনি সেটা করেন নাই, এমনও তো হতে পারে। এই জন্য কাউকে আমার চেয়ে আমি ভালো, অন্যরা আপনার এত ইবাদত করেন, আমি আবেদ, এই কথা চিন্তা করলে কিন্তু আপনার মাগফিরাত হবে না। আমাকেই মনে করতে আমি সবচেয়ে দুনিয়ার অপরাধী, আমি সবচেয়ে গুনাহগার, আল্লাহ তুমি এই মাগফিরাতের এই সন্ধিক্ষণে এই 10 দিনে আমাকে মাফ করে দাও, যেন আমি ঈদ উল আবরার হাসর ঈদের ময়দানে আমি নিষ্কলুষ হয়ে মর্যাদা নিয়ে উঠতে পারি। তাই আমি যেটা বলবো, নিজে মাগফিরাত কামনা করেন, নিজের স্ত্রী সন্তান যারা তাদেরকে উদ্বুদ্ধ করেন মাগফিরাতের জন্য, তাদেরকে ধরিয়ে দেন যে এই অন্যায় হচ্ছে, তোমরা তওবা করো। তো আপনার এই জন্য আমরা বারবারই আল্লাহর কাছে ক্ষমা চাইব, কোরআন শরীফ পড়ে ক্ষমা চাইব, তাহাজ্জুদ পড়ে ক্ষমা চাইব, তারাবির পরে ক্ষমা চাইব, তারপর আপনার সাহারির সময় ক্ষমা চাইব, ইফতারের সময় ক্ষমা চাইব, বারবার ক্ষমা চাইব। ক্ষমার এই কয়েকদিন আমরা যেন আল্লাহর রহমতে কাটাইতে পারি এবং এইভাবে ক্ষমা নিয়ে আমরা যেন মাহে রমজানে পুত পবিত্র আল্লাহ আমাদের তৌফিক দান করুক এবং আমরা সবাই মিলে সম্মিলিতভাবে দোয়া করতে পারি, ব্যক্তিগত দোয়া করতে পারি, তারাবির সময় দোয়া করতে পারি, দোয়া করে আল্লাহর কাছে ক্ষমা নেওয়ার জন্য সদা প্রস্তুত থাকি এবং নিজের বারবার মানে আমার গুনাহ ক্ষমা হয়েছে কিনা, ক্ষমা হয়েছে কিনা, আল্লাহ রইলে কানতেন, হায় আল্লাহ এত গুনাহ মাফ চাইলাম ক্ষমা হয়েছে কিনা জানি না। তাদের একটা স্টেজ যখন তারা হতো এলহাম হতো, বুঝতে পারতো যে আপনার আমার গুনাহ ক্ষমা হয়ে গেছে, তারপরেও তারা কানত। এই জন্য আমাদের মধ্যে বিনয় না থাকার কারণে, আমাদের কান্না না থাকার কারণে, আমাদের মধ্যে ছোট হওয়ার মানসিকতা না থাকার কারণে আমাদের সব কেবের অহংকারে ভরে গেছে। অহংকারকে আমি এবং আমার এই দুইটা পুড়িয়ে জ্বালিয়ে পুড়িয়ে পশ্চিমিত করার নাম হলো রমজান। আমিও নাই, আমারও নাই, সব আল্লাহর। এই কথাটি মনে রেখে আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইব। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সুধী দর্শক, আমরা মাগফিরাতের এই দশকে বেশি বেশি করে আল্লাহর কাছে ক্ষমা চাইব, নিজের গুনার জন্য তওবা করব। যে আলোচনাটি আমরা শুনলাম সেই অনুযায়ী আমল করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।